আগে তো ছাড়তে পারতেন এবং আপনারা চিন্তা করেন যে দেশের অবস্থা এই হয়ে যাবে সেই হয়ে যাবে তৃতীয় পক্ষ এখানে সুবিধা নেবে তো তৃতীয় পক্ষ সুবিধা নেবে ওই দিনই তো তিনটা কলেজের মধ্যে মারামারি সেই কলেজের ওগুলি গোয়েন্দা সংস্থা ঠেকাইতে পারে নাই কেন সেগুলো ঠেকানো উচিত ছিল না ইস্কন এখনো পর্যন্ত যেগুলো করে ইস্কনের লোকজনদের ধরেন না কেন এই যখন আমি ভিডিও বানাচ্ছি বাংলাদেশ সময় গভীর রাত এই সময় পর্যন্ত শুনলাম যে তারা বিভিন্ন পাহাড় টাহার বিভিন্ন জায়গায় লোকজন জড়ো হয়ে তারা তারা সমাবেশ সমাবেশ করছে মুসলমানদের উপরে হামলা করা যাবে নিয়ে ঐক্যবদ্ধ হচ্ছে তো এটা তো গোয়েন্দা সংস্থার কাজ কিছু করছেন কি আপনারা এখন প্রথম আলো ডেইলি স্টার আর হচ্ছে গিয়া এই ইয়ে এইটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে সেন্সিটিভ জায়গা এই যে ডেইলি স্টারের যে সংবাদ যে পুলিশ আর আইনজীবীদের এই ইয়েদের ইস্কনের ইস্কনের নামও নেন একটা ঘাটা ইস্কনের নাম নেন ওই যে চিন্ময়ের নাম নিচ্ছে যে চিন্ময়ের ফলোয়ার্সদের মধ্যে পুলিশের একটা সংঘর্ষ সেখান থেকে একটা এই ইয়ে নিয়ে হাসপাতালে ভর্তি করেছে হাসপাতালে ভর্তি করার পরে তারপরে ডাক্তার তাকে করতে বলতো ফিজিশিয়ান তাকে আপনার প্রোনাউন্স করছে যে হিজ ডেড এখন এর বাইরে কোন তথ্য তারা জানে না তারা এইভাবে একটা মিস ইনফরমেশন মানুষের মধ্যে ছাড়াই দিল এটা তাদের সূক্ষ্মভাবে এইভাবে গত পনেরো বছর করেছে এখনো করবে সামনেও করবে এদেরকে সুযোগ দেয়া যাবে না যে যত বালের আইন মাইন যত বাল চাল শিখান শিখান কোন সমস্যা নেই স্টার প্রথম আলো আপনার এলাকায় যারা কিনা এদের এই যে পত্রিকার ইটি দেয় না এদেরকে বলতে হবে এটা আমার এটা এটা আমার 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 মত প্রকাশের স্বাধীনতা প্রথম আলো ডেইলি স্টার যেমন মত প্রকাশ করে না আমার মত প্রকাশের স্বাধীনতা যে এই এরা হচ্ছে গিয়ে অন্য দেশের এজেন্ট এরা পত্রিকা না ডেইলি স্টার প্রথম আলো এই দেশের দুষ্কৃতিকারী তারা দেশদ্রোহী তারা পত্রিকা না পত্রিকা সাংবাদিক না এদের পত্রিকা আপনি যিনি দিনাজপুরে বসে আছেন চট্টগ্রামের ঘটনার জন্য আপনার খারাপ লাগছে না যিনি চুয়াডাঙ্গা আছেন খারাপ লাগে না জামালপুর আছেন খারাপ লাগে না কুমিল্লা আছেন খারাপ লাগে না ব্রাহ্মণবাড়ি আছে খারাপ লাগে না আপনি ওইটার জবাব নিতে চান ওইটার ওইটার প্রতিশোধ নিতে চান আপনার এলাকায় বসে আপনি প্রতিশোধ নেবেন প্রথম আলো ডেলি স্টার কালবেলা এরা কোন পত্রিকা না এরা এই দেশের দুষ্কৃতিকারী বিপ্লব চলছে বিপ্লবের মাধ্যমে সেটাকে মোকাবেলা করতে হবে আইনগতভাবে যদি মোকাবেলা করতো তাহলে সরকার এতদিনে করতো কোনো কিছুই করে নাই এবং প্রথম আলো ডেইলি তার লোকজন সব ইউনুস সরকারের পিছনে আশপাশে বসায় রাখছে ডক্টর মোহাম্মদ ইউনুস তো কাউকে চেনেও না ঠিক মতো তো উনি মনে করছেন ভালো মানুষ উনি মনে করছেন ও এই দক্ষ মানুষ পড়াশোনা করেছে ভালো বোধহয় এই বোধহয় ইয়ে করবে কিন্তু এই যে পড়াশোনার পাশাপাশি যে সে যে প্রথম আলোতে কোচিং করেছে এই দিল্লিতে গিয়ে কোচিং করেছে সেটা তার ডক্টর মোহাম্মদ ইনুস জানে না তো তাদেরকে নিয়ে বসায় রেখেছে গেছে তারা তাদের মতো করে কাজ করছে অতএব আইনগতভাবে ভাবে প্রথম আলো ডেইলি সাইদের বিরুদ্ধে এরা কিছু করবে না আমি একটা ডকুমেন্টারি তৈরি করলাম সব দেখাইলাম সেখানে তারপরে ওইটার পক্ষে কোনো ব্যবস্থা তো নাই ও বা ওনারা উপরের লেভেলে সবাই বসে বসে প্রথম আলোর পক্ষে ই করে আপনার ফেসবুকে পোস্ট করে মানে আমার কিছু বলে না ডকুমেন্ট যে স্বামীর সাথে যেটা হইলো আমার সে এখানে পোস্ট করেছে আরেক হ্যাঁ মানে ওরা ইস্কন নিয়ে এর আগেই করেছে এই গ্রুপ এই যে শাহেদ আলম তসলিম তসলিম এই যে গ্রুপটা আছে না এরা ইস্কনের পক্ষে এসে তারপরে দিল দিল না ইস্কন না বলছিলি যে তুই ইয়ে এরা নাকি খুব ইয়ে করে আপনার তোর ওই যে মানে খুব নিরীহ টাইপের ধর্ম পালন বিশাল আকারে এক বিশ্লেষণ করছিলি আমি বলছিলাম যে ওরা সরকারি কর্মচারীদেরকে টাকা দেওয়া কিনছে এবং এইভাবে এইভাবে বিভিন্ন জায়গায় লোকজন বাড়াচ্ছে সেটা ঘটলো আজকে আজকে ঘটেছে অতএব তুই সেদিন ঠিক ছিল না আমি ঠিক ছিলাম এইভাবে আপনার বিভিন্ন সময় এই তথ্য সন্ত্রাসের মাধ্যমে এইসব সাংবাদিক পরিচয় দিয়ে সংবাদপত্র পরিচয় দিয়ে এটা চলতেই থাকবে অথবা আপনাদের কাছে অনুরোধ এলাকায় যে যে এই প্রথম আলো ডেইলি স্টার দিল্লির ই আছে আপনার এদেরকে যারা নিয়ে যাবে তাদেরকে আপনাদের মত প্রকাশের স্বাধীনতা প্রকাশ করতে হবে তাদের সামনে গিয়া এই সাইকেলে করে মোটর সাইকেলে করে আপনার বাড়িতে বাড়িতে পত্রিকা টত্রিকা দিয়ে আসে না যারা কিনা ওইখানে এজেন্ট আছে না তাদের কাছে যে আপনাদের মত প্রকাশের স্বাধীনতা প্রকাশ করতে হবে যা বলা সেটা বুঝা নিয়ে অতএব এখন এই সাইফুল ইসলাম আলিফের যে হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ড নিয়ে আসলে মানে প্রথম আলো ডেইলি স্টার সহ এই যে এই পত্রিকায় সুশীল মার্কা যারা বসে আছে না এখানে ভাই সবই ভাই বেশিরভাগই ওদের লোকজন সো আপনার এখন হয়তো একটা পরিস্থিতির কারণে একটু চুপ হয়ে আছে তারপরে সবল দিচ্ছে মাঝে মধ্যে ফোস করে উঠছে এই ডেইলি স্টার এইটা হচ্ছে তার আর একটা প্রমাণ তো আমরা কিছু বলার নাই এই দেশে মুসলমানরা এখন সংখ্যালঘু আমরা মানে এমন একটা অবস্থায় আছি আসলে মানে এই দেশে আমাদের থাকাটা খুব কষ্টকর হয়ে যাবে খুব ঝুঁকিপূর্ণ একটা জায়গার মধ্যে আছে কারণ ওরা সবাই চায় এই দেশটা ভারত নিয়ে নেক ভারতের সাথে মার্চ করুক এই হিন্দুদের সাথে আবার বুদ্ধিজীবীরা সুশীলরা এখন যারা সরকারে বসেছে এদের ভেতরেও মানে আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনুস বাদে এখানে যারা আছে প্রায় সবকটাই এইটাই চায় তো এটা চাইলে আমরা এটা করে এটার কেমনে কি করব বলেন কিছু করার আছে করণীয় আছে আমাদের কিছুই করণীয় নাই তো যার যা করার যে যেভাবে চিন্তা করেন সঙ্গবদ্ধ থাকেন ছাত্রদল দল ছাত্র শিবির আপনাদেরকে বলবো ভাই আপনারা সবাই তো বিক্রি হয়ে যান নাই আপনাদেরকে বলবো যে আপনারা এই বিষয়গুলো নিয়ে সিরিয়াসলি চিন্তা করেন ভাই এখন ক্ষমতায় আসা তারপরে হচ্ছে গিয়ে চাঁদাবাজি করা ধান্দাবাজি করা নিজের চিন্তা করা ভাই দেশটার আগে বাঁচাইতে হবে এই দেশটার জন্য যদি প্রয়োজন হয় যদি প্রয়োজন হয় আবারও বলে নিচ্ছি এখন তো আমার দেশে গেলে সমস্যা নেই যদি প্রয়োজনে আপনারা যদি সেরকম কোন পরিস্থিতি মনে করেন যে দেশে হচ্ছে ভারতের সাথে যুদ্ধ করতে হবে আমি আপনাদেরকে কথা দিলাম আমি ইলিয়াস হোসেন ফার্স্ট পার্সন বুকে গুলি নেয়ার জন্য দেশে ফিরে আসবো ইনশাল্লাহ কোনো সুবিধা নেওয়ার জন্য আসবো না যদি গুলি নেওয়ার সেই পরিস্থিতি তৈরি হয় ইনশাল্লাহ প্লেনে চলবো অতএব আপনাদের কাছে অনুরোধ রাজনীতি করেন যা করেন যেভাবে করেন ভাই দেশটা খুব সমস্যার ভেতরে আছে এই দেশের বিপ্লবটা শেষ এবং অনেক কিছু এখন পর্যন্ত করতে হবে সেটা বিপ্লবের এর বলেছি যে এই যে আপনার সায়ানট তারপরে উদিচি এগুলো আছে না এরা এই যে শিল্পকলা ই করে দহল করে রাখছে আমি জানি না সেটা অবস্থা কি আপনাদের কাছে অনুরোধ ভাই এই যে কলরব আছেন সাইমন শিল্প গোষ্ঠী আছেন অনেক জামায়াত শিবিরের অনেক অনেক প্রতিষ্ঠান প্রতিষ্ঠান আছে আছে আপনারা যায় সেগুলো ভাই দখল করবেন আপনাদের নাটক চলবে আপনাদের গান চলবে আপনারা সিনেমা বানাবেন এগুলো চলবে সো তারা যদি করতে যায় তারা তাদের মতো করুক আপনাদের সময় দেওয়া তারপরে তাদের করতে হবে শুধু তারা সেটা দখল করে রাখবে এটা হবে না বিপ্লবের অনেক কিছু ভাই দখল করে নিতে হবে এখনো পর্যন্ত সুশীলদের হাতে এই সুশীল ছানারা এরা জীবনে আপনাদের কথা বলবেন আমাদের কথা বলবে না যারা জীবন দিয়েছে তারা এই সুশীল না তারা এখানে কোনো চেয়ারও পায় নাই তারা কিছুই পায় নাই একমাত্র এই নাহি তারা আসিফ দুইজন এখানে আছে দুইজন তারপরে খুবই সংখ্যালঘু প্রজাতির হয়ে আছেন আসিফ যেসব কথাবার্তা বলেন সেসব কথাবার্তা বলার পরে তাকে আবার নানানভাবে থ্রেট দেওয়া হয় এটা বলা যাবে না ওইটা বলা যাবে না হই তো এমনি চুপচাপ থাকে একটু যেটুকুই করতে চায় সেইটুকু মনে করেন তাকে বাধা দেওয়া হয় এই দোষ ওই দোষ নানান কিছু করে তাদেরকেও কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে তো বিপ্লবের যেই মানে ইয়ে চরিত্র সেটা আসলে সরকার ধারণ করে না যে কারণে এখনো বাইরে থেকে ফোর্সগুলি আপনাদেরকে ভাই এই বিপ্লবের সমাপ্তিটা করতে হবে পরবর্তী যা করা সেটা করতে হবে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ তিন আপনাকে স্বীকার করতে হবে আর লোকজনের যাওয়া ঠিক ছিল কিনা এত এত জড় ভয় দেখায় না লাভ নাই এই দেশের যেই সব এই কুকুরের ছানাগুলো সুশীল সাইজা তারপরে এইসব বলে না এই কুকুরের ছানাগুলো এই জুলাই আগস্ট মাসে রাস্তা থেকে রাস্তায় নামে নাই এরা আজকে যে চেয়ারে বসে না এই চেয়ারে বসা লোকজন এরা এখন দেখাচ্ছে যে আইন হ্যাঁ পত্রিকার সামনে করা যাবে না পত্রিকার সামনে এখানে নিউ ইয়র্ক টাইমস তারপরে এখানে বিবিসি করে মানুষ তো করা যাবে না কিছুর জন্য ওইখানে যা প্রথম আলোর বিরুদ্ধে কিছু বলে প্রথম আলো তো প্রথম আলোর সামনে গিয়েছে তারা গরু জবাই করে তারপর মাংস কমে চলে এই আন্দোলন এরকম হওয়া উচিত ছিল কি না ছিল সেটা নিয়ে আপনার অবজারভেশন থাকতে পারে কিন্তু পিনাকি যেটা করেছে সেটা করার পরে সেই লোকগুলো গিয়েছে তাদেরকে মারধর করা হয়েছে মারধর করার পরে তারপরে আবার আটকে রাখা হয়েছে প্রথম আলোর বিরুদ্ধে কি করা হয়েছে ওই লোকগুলির অপরাধ ছিল সেখানে গরু জমাই করতে গিয়েছে এটা অপরাধ কিন্তু এই প্রথম আলো এই গেল পনেরো বছরে অন্তত পনেরো পনেরোশো মানুষকে অন্তত তারা খুন করেছে অন্তত এখন পর্যন্ত জেলখানে আপনার কি কোনো অনুমান আছে কত হাজার আলেম আটক আছে যে কজন আলম বের হয়েছে সেই কয়জন আলমরা নিজেরাও এদের নামটাম টাম বলে না এদের ব্যাপারে আমার মনে হয় ওনাদের কোনো চিন্তা ভাবনা আছে কিনা সেটাও জানি না আমি ইলিয়াস আমার আমার কথা আপনাদেরকে বলে রাখি আমি ইলিয়াস অ্যাটর্নি জেনারেল পর্যন্ত যায় যদি একটা তদবির করি ওনার কাছে যদি একটা উপকার চায় উনি যদি আমাকে একটা উপকার করে সেই উপকার দিয়ে অন্তত বিশ কোটি টাকা আমি ইনকাম করতে পারি আমি ইলিয়াস করি না অ্যাটর্নি জেনারেলের কাছে যায় জিজ্ঞেস করেন যতবার তাকে ফোন করেছি এই রাষ্ট্রের জন্য ফোন করেছি এই আলেমদের সারানোর জন্য ফোন করেছি বাবুল আক্তারের কথা বলেছে বিডিআর এর হত্যাকাণ্ডে যারা আছে তাদের কথা বলেছে কোনোদিন পার্সোনাল কোনো ইন্টারেস্টেল তার কাছে যায়নি জিজ্ঞেস করেন যায়। তো উনি আইনের ভেতরে থেকে যতটুকু সম্ভব হয়েছে কিন্তু আলেম যারা আছেন আপনারা তো তাদের সাথে জেল খেটে এসেছেন দেখেন নাই তাদের কি অপরাধ আসিফ নজরুল বলে যে এই ডিজিটাল নিরাপত্তা আইন সে আমাকে ওই ফোন করে বলছে যে আপনার এখন সমস্যা কি আপনি চলে আসেন আপনার শুনলাম পাসপোর্ট সমস্যা আরে আসিফ নজরুল আমার পাসপোর্ট নিয়ে দেখবেন আরে আসিফ নজরুল ভাই আপনি আমার পাসপোর্ট নিয়ে দেখবেন আপনি এসবি রে বলেন না পাসপোর্ট অফিসে বলেন না ওদের যদি বাপের ক্ষমতা থাকে আমার পাসপোর্ট আটকায় রাখত ওদের বললেন ক্ষমতা থাকে উনি আমাকে এই হেল্প করতে চায় আপনার কাছে এই হেল্প চাই না তো ভাই আপনার কাছে জীবনে কোনোদিন কোনো পার্সোনাল ইন্টারেস্ট নিয়ে জীবনে ইলিয়াস যাবে না কিন্তু আপনি এই যে আলেমরা এখন পর্যন্ত আটকে আছে ডিজিটাল নিরাপ সিকিউরিটি অ্যাক্টেই অনেক আলেম আটক আছে আপনার সেখানে ভূমিকা কি আপনার পদক্ষেপ কি আসলে কি কিছু নেওয়া হচ্ছে কিছুই নেওয়া হচ্ছে এখন বালের এক আইন দেখাচ্ছে ওইখানে প্রথম আলোর সামনে যাওয়া যাবে না ডেলি স্টারের সামনে যাওয়া যাবে না কালবেলার সামনে যাওয়া যাবে না হাজার হাজার পুলিশ আর্মি যায় সেখানে ভরে আরে ব্যাটা তুই যে চেয়ারে বসসিস ওই চেয়ারটাই তো জোর করে দখল করে শেখ হাসিনা কি তোর কি ওইখানে বসে তুই নির্বাচন করে আসছিস তুই কোন সংবিধানের কোন ধারায় তুই এই চেয়ারে বসছিস তুই এখন ঈদ আইন দেখাশ এই দেশ বিপ্লবের মধ্যে আছে বিপ্লব করে আদায় করতে হবে গতকালকে সাইফুল ইসলাম আলিফকে সেখানে খুন করা হইল গোয়েন্দা সংস্থা কি বাল ফালাইছে সেই জায়গায় এই যে আপনার ডিভিশনের জিওসি এই যে এখন জাহাঙ্গীর আলম চিফ তার এখন তার কাজ কি সে কি করছে আসামিরা বাংলাদেশের ভেতরে এখন পর্যন্ত আছে সে ধরছে না কেন হত্যা মামলার আসামিরা ঘুরে বেড়ায় তাদেরকে ধরা হয় না কাজ কি আর্মির সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার কাজটা কি সাইফুল ইসলাম যে বের হলে ওকে মারবে জানে না সামনেই তো ওরা ত্রিশূল ত্রিশূল দিয়ে দাঁড়ায় ছিল এই খবর সেনাবাহিনীর কাছে ছিল না মানলেন না কেন পিনাকি যায় সেটা মারাইছে তাহলে পিনাকি যে তো দোষ তো পিনাকি এখানে প্রথম আলোর সামনে বিশাল ঘটনা ঘটল ওইটাও পিনাকি দোষ করছে এই জন্য এটা ঘটছে যারা এই দুই দিন সুশীল বাক্য ছাড়লেন তারা এটা ঠেকাইতে পারেন নাই কেন যেই দিনের ঘটনা দিন ঘটনা এই পিনাকির ওই ঘটনার পরে তিন জনকে ধরে নিয়ে গেল তাজকে তেজগা থানায় সারা রাত তাদের বলা হলো সকালে ছেড়ে দিবে সকালে বলছে যে তাদেরকে ই দিবে আমি এখানে সাড়ে তিন ঘন্টা লাইনে ছিলাম আমি বলেছিলাম যে তাদেরকে যতক্ষণ না ছাড়াবো এটার জন্য যত খারাপ পরিস্থিতি তৈরি করা প্রয়োজন হয় সেটা করা হবে তাহলে যদি নাকি না ছাড়তো তাহলে সেটা হইতো তো ছাড়তে দেরি করলেন কেন সাড়ে তিন ঘন্টা কেন আমার বসায় রাখলেন